আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনারা কীভাবে কার্টুন চ্যানেল তৈরি করে ইনকাম করবেন। মূলত কার্টুন ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আছে। আপনারা জানেন কার্টুন ভিডিওগুলো বাচ্চারা দেখে। বাচ্চারা সাধারণত খানা খাওয়ার সময় বাচ্চারা কার্টুন ভিডিওগুলো দেখে, কারণ তাদেরকে খানা খাওয়ার জন্য কার্টুন ভিডিওগুলো তাদেরকে দেখাইতে হয়। তো আমি যদি এখান থেকে একটা চ্যানেলটা ওপেন করি, একটা চ্যানেল ওপেন করার পরে আপনারা দেখতে পারছেন চ্যানেলের সাবস্ক্রাইবটা কত দেখতে পারছেন, বাষট্টি দশমিক সাত মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ভিডিও দেখতে পারছেন ছয়শো উনআশি ভিডিও। তারপর চ্যানেলে যদি আমি ইনকামটা দেখাই, দেখুন এই চ্যানেলের মান্থলি ইনকাম হচ্ছে নাইনটি এইট দশমিক five K dollar, ninety eight দশমিক ফাইভ কে ডলার মাসে ইনকাম করে। দেখুন মান্থলি আর্নিং নাইনটি এইট দশমিক ফাইভ কে, আর বছরের আর্নিং ওয়ান দশমিক টু মিলিয়ন ডলার, বছরে ও ওয়ান দশমিক টু মিলিয়ন ডলার এখান থেকে ইনকাম করে এই চ্যানেলের মালিকে। ওয়ান দশমিক টু মিলিয়ন ডলার বছরে ইনকাম করে, আর মান্থলি ইনকাম করে নাইনটি এইট দশমিক ফাইভ কে। আর মাসে যদি আমরা বেশিটা ধরি ওয়ান দশমিক সিক্স মিলিয়ন সে মাসে ইনকাম করে, একদম বেশি যেটা সেটা হচ্ছে ওয়ান দশমিক সিক্স মিলিয়ন যদি মাসে বেশি ইনকাম করে এটাই ইনকাম করে। আর যদি বছরে যদি ইনকাম করে বেশি তাহলে হচ্ছে এইটিন দশমিক নাইন মিলিয়ন বছরে ইনকাম হয়। বেশিটা ধরলে আমরা যদি বেশিটা ধরি তাহলে এইটিন দশমিক নাইন মিলিয়ন ও বছরে ইনকাম করতেছে। তারপর আপনারা এখানে চ্যানেলের ব্যানারটা দেখতে পাচ্ছেন, চ্যানেলের যে পিছনে ব্যানার। তারপরে এখানে চ্যানেলের সাবস্ক্রাইবারটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা চ্যানেলের সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন, চ্যানেলের ভিডিও দেখতে পাচ্ছেন কত ভিডিও আপলোড হয়েছে এবং ইনকামটাও দেখতে পাচ্ছেন। তারপর চ্যানেলের যে ভিডিও রয়েছে এই ভিডিওটা এখানে দেখা যাচ্ছে। তো আপনারাও এখান থেকে এরকমভাবে ইনকাম করতে পারবেন, ইউটিউবে কার্টুন ভিডিও তৈরি করে আপনারাও ইনকাম করতে পারবেন এই চ্যানেলটার মতো, বুঝছেন না? তো আমি আবার এই চ্যানেলটা একটু দেখাই আপনাদেরকে চ্যানেলে কী এরকম ভিডিও আপলোড দেওয়া হয়। আমি যদি এখান থেকে একটা ভিডিও ওপেন করি, তো আমি দেখুন একটা ভিডিও ওপেন করার পর দেখুন এখানে অ্যাড চলে এসেছে। মূলত এই অ্যাড থেকে এই চ্যানেলটার ইনকাম হয়, আপনারা বুঝতে পেরেছেন। আমরা অ্যাডটা স্কিপ করলাম, স্কিপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা ওপেন হতেছে বা কার্টুনটা ওপেন হয়েছে। দেখুন কীরকম কার্টুন বানিয়েছে, এখানে কিছু খরগোশ রয়েছে এবং এখানে বানর রয়েছে। তো আপনারা এরকমভাবে কার্টুন ভিডিওগুলো বানাতে পারবেন এবং হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন লাখ লাখ টাকা। আর আপনারা এই চ্যানেলটা সার্চ করে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, করে ভিডিওগুলো দেখে আসবেন, ভিডিওগুলো কেমন ভিডিওগুলো বানাইছে ওই চ্যানেলটা, আপনারা এই ভিডিওগুলো দেখে আসবেন।
তো আপনাদের জন্য আমি একটা কার্টুন কোর্স তৈরি করেছি, ওই কার্টুন কোর্সের ভিডিওগুলো দেখে আপনারাও কার্টুন ভিডিও বানাতে পারবেন। তো আপনারা যদি এই কার্টুন কোর্সটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে নক দিলে একটা নাম্বার পেয়ে যাবেন, ওখানে বিকাশ নগদ, ওই নাম্বারে আপনারা ছয়শো টাকা সেন্ড মানি করে স্ক্রিনশট পাঠাবেন, তারপর আপনাদেরকে কার্টুন কোর্সটা দিয়ে দেওয়া হবে। এখানে এক থেকে বারোতম ক্লাস রয়েছে। এই কার্টুন কোর্সগুলো করে আপনারা কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। আপনারা কার্টুন ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড দিয়ে ইউটিউবে যে চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোর মতো আপনারাও ইনকাম করতে পারবেন। এবং আপনাদের জন্য আমি প্রায় পাঁচ হাজার কার্টুন ক্যারেক্টার দিয়ে দিব, এই কোর্সের সাথে পাঁচ হাজার কার্টুন ক্যারেক্টার দিয়ে দিব। এই ক্যারেক্টারগুলো দিয়ে আপনারা ভিডিও তৈরি করে আপনারা ইনকাম করতে পারবেন। এখানে রয়েছে প্রায় পাঁচ হাজার কার্টুন ক্যারেক্টার, একটা একটা পোস্টের মাধ্যমে অনেকগুলা ক্যারেক্টারগুলো অনেকগুলো ক্যারেক্টার রয়েছে এখানে একটা পোস্টের মাধ্যমে। আপনারা একটা পোস্ট ডাউনলোড করে নেবেন, অনেকগুলা ক্যারেক্টার পেয়ে যাবেন। দেখুন আমি দেখাইতেছি এখানে একটা পোস্টের ক্যারেক্টার, এই যে অনেকগুলা ক্যারেক্টার রয়েছে। আপনারা এই ক্যারেক্টারগুলো দেখে মনে করবেন এই ক্যারেক্টারগুলো তো হাত পায়ে এদিক সেদিক সরানো। তো আপনারা যখন কার্টুন কোর্সটা কিনবেন এবং ভিডিও দেখবেন, ভিডিওর মাধ্যমে দেখানো রয়েছে কীভাবে এগুলা একত্র করতে হয়। এগুলা শুধু আপলোড করলে একত্র হয়ে যাবে, এগুলো এইভাবে থাকবে। দেখুন মোটু পাতলু ক্যারেক্টার রয়েছে। আপনারা আমার থেকে কার্টুন কোর্স কেনার পরে আপনাদেরকে কার্টুন কীভাবে বানাতে হয় ওই ভিডিও দিয়ে দিব এবং ক্যারেক্টারগুলোও দিয়ে দিব আপনাদেরকে। এই দেখুন মোটু ক্যারেক্টার আর মোটু পাতলু ক্যারেক্টার রয়েছে, মোটু ক্যারেক্টার রয়েছে, তারপরে এখানে তরমুজ ক্যারেক্টার রয়েছে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন তরমুজ ক্যারেক্টার, এখানে অনেকগুলো ক্যারেক্টার রয়েছে। আপনারা এই ক্যারেক্টারগুলো দিয়ে ভিডিও বানাতে পারবেন, কার্টুন ভিডিও। এবং আপনারা কোর্স কেনার পর আপনাদেরকে আমি এই কার্টুন ক্যারেক্টারগুলো দিয়ে দিব এবং কার্টুন কীভাবে বানাবেন সেই ভিডিওটা দিয়ে দিব, সেই ভিডিওগুলো দিয়ে দিব। আপনারা ওই ভিডিওগুলো দেখে আপনারা কার্টুন তৈরি করতে পারবেন। কার্টুন তৈরি করে আপনারা ইউটিউবে সেরে আপনারা এই চ্যানেলগুলোর মতো ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি এই কার্টুন কোর্স কিনতে চান তাহলে ও স্ক্রিনে দেওয়া আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যখন নক দিবেন তখন আপনাদেরকে একটা নাম্বার দেওয়া হবে বিকাশ নগদ, ওই নাম্বারে ছশো টাকা সেন্ড মানি করে আপনারা স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠালে আপনাদেরকে এই কার্টুন কোর্সের কোর্সটা দিয়ে দেওয়া হবে। তো আপনারা যদি যারা যারা এখানে কার্টুন কোর্সগুলো কিনতে চান এবং ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তারা সবাই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো আপনাদের জন্য আমি এখানে কার্টুন ক্যারেক্টারও দিয়ে দিব এবং কার্টুন ভিডিও দিয়ে দিব। এগুলো দেখে আপনারা কার্টুন ভিডিওগুলো তৈরি করতে পারবেন। কার্টুন ভিডিওগুলো তৈরি করে আপনারা ইউটিউবে আপলোড দিয়ে লাখ লাখ টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা এই চ্যানেলগুলো ইনকাম করতেছে।
তো ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে এই ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।